বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এআই টুলস হচ্ছে Grok AI। Normal একটি ছবি থেকে ভিডিও, ভয়েস ওভার সবই করতে পারবেন এবং আপনি যা লিখে দিবেন সেই অনুযায়ী ভয়েস এবং ভিডিও তৈরি করে দিবে। তবে অনেকে Grok AI দিয়ে ভিডিও তৈরি করতে পারতেছেন না, কারণ ভিডিও তৈরি করার সেটিংস বন্ধ আছে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি Grok AI থেকে ভিডিও করার সেটিংসটি অন করবেন। চলেন মূল ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই কিভাবে সেটিংসটি অন করতে হবে। প্রথমে আপনি জাস্ট Grok AI অ্যাপটি ওপেন করে দিবেন। যারা Grok AI থেকে ভিডিও তৈরি করতে চান অবশ্যই জানেন Grok AI অ্যাপটি কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আপনি জাস্ট প্লে স্টোর থেকে Grok AI অ্যাপটি প্রথমে ইনস্টল করে নেবেন। সো Grok AI অ্যাপটি ইনস্টল করার পর জাস্ট যদি আপনার আপডেট চান সেক্ষেত্রে আপনি Grok AI অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। সো আপডেট দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল। প্রথমে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, গুগল অ্যাকাউন্ট থেকে সাইন ইন করতে হবে। সো গুগল অ্যাকাউন্ট থেকে সাইন ইন করার জন্য আপনি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আপনার মোবাইলের যেসব জিমেল অ্যাকাউন্ট আছে সেই সব জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। আপনি ইচ্ছে মতো যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট থেকে এটা সাইন ইন করে নেবেন। সো দেখেন আমার এখান থেকে জিমেল অ্যাকাউন্ট চলে আসছে, আমি এখান থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট থেকে এটা সাইন ইন করে নিব। সো জিমেল অ্যাকাউন্ট থেকে সাইন ইন করার পর দেখেন Grok AI official পেজটি ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন ক্রিয়েট এন্ড ভিডিও, আপনি চাইলে এই অপশনে ক্লিক করে ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি চাইলে ক্যামেরা থেকেও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। ভয়েস মোড, এখানে ভয়েস মোড আছে, আপনি চাইলে ভয়েস মোড থেকেও ভিডিও তৈরি করতে পারবেন। অ্যানালাইসিস ড্রগ আছে এবং এডিট ইমেজ, আপনি চাইলে ছবিও খুব সহজে এডিট করতে পারবেন। দেন ভিডিও তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমাদের ক্রিয়েট এন্ড ভিডিও এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। যদি আমাদের ভিডিও তৈরি না হয় সেক্ষেত্রে আমরা সেটিংসটি কিভাবে অন করব সেটি দেখেন। সো সেটিংসটি অন করার জন্য প্রথমে উপর দিকে দেখেন একটি টিডট আইকন আছে, আপনি জাস্ট এই টিডট আইকনে ক্লিক করে দিবেন। সো টিডট আইকনে ক্লিক করার পর নিচ দিকে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি জাস্ট একটু নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে যাওয়ার পর দেখেন ইমাজিন নামে একটি অপশন আছে। ইমাজিন অপশন থেকে দেখেন দুইটি অপশন কিন্তু আমার অফ আছে। এই দুইটি অপশন অফ থাকার কারণে কিন্তু আমি ছবি থেকে ভিডিও তৈরি করতে পারতেছি না এবং ভয়েস ওভার করতে পারতেছি না। প্রথম দেখেন automatic generate video for upload image, মানে আমি যখন ছবিটি আপলোড করছি আমাকে ভিডিও তৈরি করে দিচ্ছে না। Then automatic play video in feed, আমার ভিডিওটা কিন্তু ওপেন হচ্ছে না। জাস্ট ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য আমাদের এই দুটি সেটিংস অন রাখতে হবে। জাস্ট আপনি এই দুটি সেটিংস অন করে দিবেন। যদি আপনার Grok AI অ্যাপে এই দুটি সেটিংস অফ থাকে আপনি কখনোই ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন না এবং ভয়েস ওভার করতে পারবেন না। জাস্ট আপনাদের এই দুটি সেটিংস অন রাখতে হবে। এই দুটি সেটিংস অন থাকলে আপনি Grok AI থেকে ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনি যা লিখে দিবেন সেই অনুযায়ী কিন্তু তারা ভয়েস ওভার করে দিবে এবং আপনি নর্মালি একটি ছবি থেকে এই যে কোয়ালিটি একটি ভিডিও পেয়ে যাবেন, যেগুলো আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, টিকটক, ইউটিউবে আপলোড করতে পারবেন। সো ভিডিও তৈরি করার জন্য আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট এন্ড ভিডিও এই অপশনে ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট এন্ড ভিডিও অপশনে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি নিচ দিকে দেখেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে ফটো লাইব্রেরি, আপনি একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো এই দেখেন আমার মোবাইলের গ্যালারি কিন্তু অন হয়ে গেছে। আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে দিব। সো এই ছবিটি সিলেক্ট করার পর দেখেন আমার Grok AI কত সুন্দর একটি ভিডিও তৈরি করে দেয়। আমি যা লিখে দেবো সেই অনুযায়ী কিন্তু এখানে ভিডিও তৈরি করে দেবে। সো দেখেন জেনারেট ভিডিও, আমার ভিডিওতে কিন্তু তৈরি হচ্ছে। আমি এখান থেকে লিখে দিলাম আসসালামু আলাইকুম, এটা জাস্ট লিখে দিয়ে এটা আমি পেস্ট করে দিব।
পেস্ট করে দেওয়ার পর দেখেন আমার ছবি থেকে কত সুন্দর একটি ভিডিও তৈরি করে দিচ্ছে। তো এই দেখেন আমার ভিডিওতে কিন্তু তৈরি হচ্ছে। আপনারা কিন্তু চাইলে এরকম ভাবে Grok AI থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।